সুরুচি ক্যাটারিং সার্ভিসের গ্র্যান্ড ইভেন্ট ছিল চব্বিশে জানুয়ারি, দশই মাঘ, অর্পিতা এবং সন্দীপনের বিবাহ। ভাই, কি গ্র্যান্ড আইটেম ছিল সেখানে বলতেই হয়। আমরা প্রথমেই দেখলাম ডেকোরেশান, যেরকম লাইটিংয়ের কাজ ততটাই সুন্দর ছিল কিন্তু গেট, এবং গেটের মধ্যে নানান রকম ভেরিয়েশান ছিল। অরিজিনাল ফুলও যেরকম ছিল, যেরকম লাইট ছিল, সেরকম গেটের সৌন্দর্য জাস্ট অসাধারণ ছিল। তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে গিয়ে দেখলাম যে লাইটিং যতটাই ভালো লাগছিল, তার সাথে বাড়িটাকে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছিল এবং তার সাথে সাথে প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল ছিল এবং সেখানে নানান রকম কিন্তু স্টল আমরা দেখতে পাই। স্টলের মধ্যে প্রথমেই ছিল ফুচকা, এছাড়া ছিল coffee, chicken pakora, veg pakora, fish ball ছিল, এছাড়া আইসক্রিম পান তো থাকবেই, সেটা ছিল। আমরা প্রথমেই টেস্ট করে নিয়েছিলাম এখান থেকে চিকেন পকোড়া। এত রাতে আমরা গিয়েছিলাম, প্রায় রাত দশটা বেজে গিয়েছিল, তখনও কিন্তু গরম গরম চিকেন পকোড়া আমরা পেয়ে যাই, সাথে কিছু ফিশ বলও নিয়ে নিই। টেস্ট নিয়ে জাস্ট কোনো কথা হবে না, আমাদের রিয়াকশান দেখেই বুঝতে পারছো যে আমরা কতটা এনজয় করেছি, জাস্ট অসাধারণ ছিল। হ্যাঁ, রাতের দিকে সেই রকমভাবে ফুচকার জায়গাতে ভিড় ছিল না, কিন্তু ফুচকাও আমরা টেস্ট করে দেখলাম, অসাধারণ ছিল। এবং আমরা শেষে একটা আইসক্রিমও শেষে একদম খেয়েছি এবং আইসক্রিম তো অসাধারণ। তো সুরুচির সঙ্গে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দিলাম। অভিষেকদার ব্যবহার তো খুবই ভালো এবং এত বড় একটা ইভেন্ট এত সুন্দরভাবে সামলানো মুখের কথা নয়, খুব সুন্দরভাবে সামলেছে। প্রত্যেকটা যারা অতিথি ছিল তারাও কিন্তু প্রচুর হ্যাপি এবং যাদের অনুষ্ঠান ছিল তারাও কিন্তু হ্যাপি। এত বড় একটা প্যান্ডেল একই সাথে কিন্তু দুশো জন একইভাবে তারা হ্যান্ডেল করে যাচ্ছে প্রত্যেকটা বার, এবং তাদের যারা সার্ভিস করছিল এত ভালো ব্যবহার এবং তারা খুব এনজয় করছিল কাজটা। তো ওভারঅল কিন্তু আমার এক্সপিরিয়েন্স আমি বলবো অসাধারণ ছিল। এবার খাবারের যদি আমরা টেস্ট নিয়ে কথা বলি, আমরা রাত এগারোটা নাগাদ খেতে বসেছিলাম, সেই সময়েতেও আমরা দেখলাম যে প্রত্যেকটা খাবার একদম গরম গরম দেওয়া হলো। আমরা প্রথমেই পেয়ে গিয়েছিলাম মিনারেল ওয়াটার, লবণ স্যালাড তো থাকবেই, এছাড়া যে ভেটকি ফ্রাইটা ছিল একদম ভেটকি ফ্রাইটা গরম, হাতে লাগলে হাত ছাঁকা লেগে যাবে। এছাড়া কাসুন্দি, তারপরেই চলে আসে রুমালি রুটি, কিমা তড়কা, বাসন্তী পোলাও, চিকেন রেজালা ছিল, দেরাদুন রাইস ছিল, মটন কষা, আনারসের চাটনি, পাঁপড় এবং কেশর ভোগটা জাস্ট অসাধারণ। আমার একটাই হয়নি, আরও একটা চেয়ে নিয়েছিলাম। এবং খাওয়ার যে কোয়ালিটি এবং যা কোয়ান্টিটি যেভাবে তারা সার্ভ করছে, এক কথায় অসাধারণ ছিল। তো তোমরা সকলে কিন্তু এই সুরুচি ক্যাটারিংয়ের সঙ্গে কাজ করতে পারো। আমার এক্সপিরিয়েন্স তো ছিল একশো একশো যাকে বলতে হয়। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানিও এবং সুরুচির সঙ্গে তোমরা যোগাযোগ করো।